আরে না, শুনুন না, শুনুন, প্লিজ প্লিজ প্লিজ, আমি একটা রিকোয়েস্ট করছি আপনাকে, হাত জোর করছি, please. Excuse me madam, hello, थोड़ा सुनिए ना
जी।
जी। I love you, do you love me?
क्या पागल हो क्या?
क्यों?
क्या बोल रहे हो? किसको? तुम मुझे पहचानते हो?
ओके, आप गुस्सा हो रहे हो क्यों? एक्चुअली
माल खाना है क्या तुम?
नहीं, बंगाली आता है मैडम?
हाँ बोलो।
কাউকে ফোন লাগাচ্ছেন না তো আবার? সরি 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 সরি, শুনুন না, প্লিজ প্লিজ।
কোথা থেকে এসেছো তুমি? কাকে কি বলছো? কাকে কি বলছো তুমি? হ্যাঁ
আর রাগ করবেন না, আমি জাস্ট, শুনুন আমার কথাটা। অ্যাকচুয়ালি প্লিজ কাউকে ফোন করার ইচ্ছে হলে ফোন করবেন না, আমার কথাটা শুনুন। অ্যাকচুয়ালি
বলো।
আমি আপনাকে
তুমি আমাকে চেনো? কি বলছো তাহলে তুমি এসব?
চিনি না।
হুম,
না, ভালোবাসা কি খারাপ জিনিস? আমি জাস্ট এটা বলছি।
তুমি আমাকে চেনো যে ডাইরেক্ট তুমি এসে আমাকে এভাবে বলছো? তুমি আমাকে চেনো?
চিনি না, বাট ভালো লেগে গেছে। আমি দূরের থেকে দেখলাম তোমাকে, বাস এর জন্য বললাম খুব ভালো লেগেছে তোমাকে দেখে। সরি, আপনাকে দেখে অনেকটা ভালো লেগে গেছিলো, তো এর জন্য আমি জিজ্ঞাসা করলাম যে do you love me?
তো এরকম ভাবে বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা, এভাবে বলা যায় না, তাহলে কিভাবে বলতে পারি? কারণ আমি হয়তো আপনার সঙ্গে পরে দেখা নাও করতে পারতাম বা নাও হতো, তো ভাবলাম এখানে দেখলাম তাই আর কি প্রপোজ করলাম।
আচ্ছা,
Yes madam, do you love me?
মার খাওয়ার কি আবার
রাগ হচ্ছেন কেন আপনি?
পারবো নাকি তোমাকে? কি ডাকবো মানুষকে? ডাক দেবো?
আপনি বাংলাও বলছেন আবার হিন্দিও বলছেন, আপনি কি নেপালি, রাজবংশী, বাঙালি, কোনটা?
তুমি কোথা থেকে এসেছো সেটা বলো তো।
আমি শিলিগুড়ি থেকে এসেছি।
আমিও শিলিগুড়ি থেকে এসেছি।
কেন, ভালো ভালো লাগলে কাউকে বলাটা কি ক্ষতি?
তুমি চেনো না জানো না, হুট করে তুমি এসে ডাইরেক্টলি প্রপোজ করছো, এটা কোনো পাগল নাকি তুমি? তুমি মেন্টাল হয়ে গেছো নাকি?
না, ভালোবাসা যায় না কাউকে, মানে অচেনা কাউকে কি?
অচেনা কাউকে এভাবে বাসা যায় না, ঠিক আছে?
কেন, কিভাবে?
ডাকবো কাউকে? ডাকবো?
না না না,
চলে যাও এখান থেকে।
আরে শুনুন না প্লিজ, ইরিটেটেড হবেন না প্লিজ। আগে
পাগলের মতন কথা বলো না, আমার ভালো লাগছে না কিন্তু, ঠিক আছে?
আরে শুনুন না ম্যাডাম, আমি জাস্ট একটা কথা বলবো আপনাকে, জাস্ট এটুকু বলবো, তারপর
কিচ্ছু কথা বলতে চাচ্ছি না।
শুনুন না, আমার কথা শুনুন ম্যাডাম।
কি কোথায় আছে?
আরে বাপরে, খেপে গেছে ভাই। ম্যাডাম শুনুন না, আপনি কি আমাকে মেরে ফেলবেন? আরে না, শুনুন না, শুনুন না, প্লিজ প্লিজ প্লিজ, আমি একটা রিকোয়েস্ট করছি আপনাকে, হাত জোর করছি, প্লিজ আমাকে মারবেন না। আমার কথাটা, বাপরে, আমার কথাটা শুনুন না, আমি জাস্ট একটা কথাটা শুনুন আমার।
যাও এখান থেকে বলছি আমি।
আপনি রেগে আছেন, ভালো লাগছে দেখতে, সত্যি বলছি, জোকস করলাম, জোকস, খুব সুন্দর লাগছে, সত্যি বলছি ম্যাডাম। দেখুন আসলে কি বলুন তো, আমি জানি, আসলে ব্যাপারটা হলো কি, আমি না একটা চ্যালেঞ্জ করেছিলাম, বুঝলেন? মানে ব্যাপারটা হলো কি, একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট বলতে পারেন। আপনার যে রাগটা দেখলাম খুব ভালো লেগেছে, ঠিক আছে? মানে আসলে আমি একজন motovlogger, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমি ব্লগ করি, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, কিছু মনে করবেন না, আমি জাস্ট ব্লগ করি। আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করবো এটা, হ্যাঁ, কিছু মনে করবেন না। জাস্ট আমি এটা প্রমাণ করতে চেয়েছিলাম যে একটা মেয়েকে অনেকে আননোন পার্সন এসে তাকে অনেক সময় হ্যারাসমেন্ট করে, ঠিক আছে? এই যে আপনাকে যেমন আমি একটা হ্যারাসমেন্ট বলতে পারেন এটা, আমি আপনাকে চিনি না জানি না, ডিরেক্টলি I love you বললাম, এটা তো ঠিক না বলাটা, তাই না?
সেটাই, হ্যাঁ।
আপনি যেহেতু আমাকে এরকম মানে রিয়াক্ট করলেন, এটা দেখে আমি অনেকটা খুশি হয়েছি, ঠিক আছে? তো কিছু মনে করবেন না।
কোনো ব্যাপার না। তুমি যদি ফার্স্ট ভাবে যদি আসতা, এসে যদি আমার সঙ্গে ভালোভাবে কথা বলতে তাহলে থাকতো।
হুম হুম
তুমি তো একদম ডিরেক্টলি এসে আমাকে I love you বলছো, তো এরকম বলাটা ঠিক না, না? কথা বলতা।
হ্যাঁ, না সেটাই আর কি, অ্যাকচুয়ালি এটাই আমার একটা এক্সপেরিমেন্ট করার ছিল যে সত্যি একটা মেয়েকে ডিরেক্টলি প্রপোজ করলে সে কী রিয়াক্ট করতে পারে।
না, কাউকে এভাবে মানে ডিরেক্টলি এসে বলতে হয় না।
হ্যাঁ সেটাই, এটাই আমার জানার ছিল। আর এটা খুব ভালো লাগলো, কারণ মেয়েরা এই নয় যে তারা নরম বলে সব দিক থেকে নরম, তাদের বাঘিনীর মতো রূপ ধারণ করতেই হয়, মা দুর্গার মতো, মা কালীর মতো। কিছুক্ষণের জন্য আপনাকে দেখে আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, পাথর যখন উঠালেন আর রিয়াক্ট।
না, এভাবে বলেছো না, তাই একটু রেগে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। Don't mind, কিছু মনে করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কি এখানেই?
না, আমার বাড়ি শিলিগুড়িতে।
শিলিগুড়িতে? ও আচ্ছা, কি ঘুরতে এসেছেন এখানে?
হ্যাঁ। হ্যাঁ, একটু ঘুরতে এসেছিলাম।
ও, তো একা একা ঘুরছেন এখানে?
আমার ফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, কিছু মনে করেননি তো?
না না,
সত্যি তো? I am extremely sorry.
কখনো এভাবে এরকম করে বলবো
না না, আমি কখনো করি না।
হুম।
আপনি আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, ঠিক আছে? PK babu search করবেন, ঠিক আছে?
ও,
হ্যাঁ, ইউটিউব ফেসবুক দু জায়গাতেই আছে, আপনি সার্চ করে দেখতে পারবেন
চেনা চেনা লাগছে, PK babu বলে
PK babu বলে। আগে কি ভিডিও সেটা দেখেছেন?
মনে আসছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এবার দেখতে পাবেন ভালো করে, হয়তো এবার ফোকাস দিয়ে দেখবেন, যেহেতু আপনার ভিডিওটা হয়েছে, ঠিক আছে?
ভিডিও বানাচ্ছ তুমি?
হ্যাঁ, <laughs> কিছু মনে করবেন না। হ্যাঁ, এটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবো, অসুবিধা নেই তো?
ঠিক আছে, কোনো
কারণ কি বলুন তো, এটা হচ্ছে জাস্ট প্রত্যেকটা মানুষকে জানানো দরকার যে অনেক সময় অনেক মেয়ে রাস্তাঘাটে অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়, তখন একটা ছেলে যদি এরকমভাবে, অনেকেই করে এরকম টোন কাটে।
মেয়েদেরকে এরকম স্টেপ নেওয়া উচিত।
হ্যাঁ, মেয়েদেরকে আরও স্ট্রং হওয়া উচিত, তাই না? আপনি যেভাবে স্টেপ নিয়েছিলেন আমি ভয় পেয়ে গেছি, মোবাইল ঘাঁটছেন, আমি ভাবছি যে ফোন করবেন কাউকে হয়তো ওইদিকে।
ফোন ছিলাম আমার ফ্রেন্ড ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আপনি কি রাজবংশী নাকি? আমার ভাষাটা কেমন মনে হচ্ছে যে বাংলা একটু আটকাতে আসছে, মনে হচ্ছে হিন্দি বা নেপালি নেপালি টান আসছে আর কি। আসলে কি বলুন তো আপনি?
আমি বলবো না আসলে আমি কি, আমি বাংলা কথা বলতে পারি, বাঙালি, হিন্দি, নেপালি সবই বলতে পারি।
আরে ইয়ার, নেপালি নেপালি লাগছে, মনে হচ্ছে নেপালি আপনি। যাই হোক, আমি এর জন্য আরো বেশি ভয় পেয়ে গেছি যে হয়তো কারণ আপনাদের তো সব জায়গায় চেনা জানা থাকে।
ওটাই ভেবে নাও যে নেপালি। তো আসি।
আমি ভাবলাম এখানে কাকে ফোন করবেন, আবার আমাকে পেদিয়ে পুদিয়ে একদম শিলিগুড়ি পাঠিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, thank you so much. ঠিক আছে, হ্যান্ডশেক করি, ঠিক আছে। যাই হোক, নমস্কারটাও করা দরকার। ওকে, নমস্কার। হ্যাঁ, ও আসি তাহলে, হ্যাঁ, কিছু মনে করবেন না। আর অবশ্যই দেখবেন, আর আমিও চাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে যারা মেয়ে আছে তারা যেন একটু সচেতন হয়, তাই না? Okay madam, thank you so much এত সুন্দর আজকে দিনটা দেওয়ার জন্য। আর না হলে আমার আজকে তো শেষ হয়ে যেত, আমি তো ভেবেছিলাম আমাকে ধাক্কা মেরে পাহাড় থেকে নামিয়ে দেবে। ওকে, আসি, বাই। সো গাইস, আমি তো ভয় পেয়ে গেছি ভাই, কি রিয়্যাক্ট করছে। আমি তো ভাবলাম আমাকে দেবে বোধ হয়, তাও পাথর নিয়েছে। এটাই ঠিক, একটা প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে বলছি, প্রত্যেকটা মেয়েদের ক্ষেত্রে বলছি, চট করে কোনো একটা আননোন ছেলে এসে তোমাকে যদি ডিরেক্টলি প্রপোজ করে, অবশ্যই তাকে আগে দেখো, যাচাই করো। কখনো একটা ভালো ছেলে কখনোই তোমাকে ডিরেক্টলি প্রপোজ করবে না। তার সঙ্গে ফ্রেন্ডশিপ করো, তার সঙ্গে সময় স্পেন্ড করো, তারপর তুমি তার সঙ্গে রিলেশন যাও বা যাই করো তাই করো। কিন্তু নিজেদেরকে স্ট্রং হতে হবে, নিজেদেরকে অনেক পাওয়ারফুল হতে হবে, মোকাবিলা করতে হবে, সামনে যা পাবে তাই দিয়ে দাও সবাই। তো এটাই হলো পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি তো খুব খারাপ, সেজন্যই আর কি ভিডিওটা আমি করেছি। কারণ রিয়েল যদি না তুলে ধরি তাহলে রিয়ালটা আমি বুঝতে পারবো না, এর জন্যই আমি এরকম করেছি। আমারও নিজের খারাপ লাগছিল চট করে একটা মেয়েকে ডিরেক্টলি প্রপোজ করা। তো এই হলো ব্যাপার। চলো আজকে এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের খেয়াল রাখবে। ততক্ষণে বাই, লাভ you all.